রথের রশি নাটকে অন্ত্যজ শ্রেণীর মানুষকে রবীন্দ্রনাথ কালের যাত্রায় কিভাবে এগিয়ে নিয়ে গেছেন ব্যাখ্যা করো। ভূমিকা। রথের রশি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি ছোট একাঙ্কধর্মী নাটক। রথের রশি এবং কবির দীক্ষা এই দুটি নাটিকার সমন্বয়েই কালের যাত্রা। দিনের শুরু থেকে সন্ধ্যা পর্যন্ত কালের যাত্রার গতি। তবু সীমাবদ্ধ নয় সেই চলা, কালের যাত্রার কালসীমা সীমাহীন। তার যাত্রা অন্তহীন পথে। মূল আলোচনা। রথ যাত্রার একটি দিনই রথের রশির ঘটনা ও নাট্যবস্তু। নাটকে উৎসব অথবা তার প্রস্তুতি শুরু হয়েছে ভোর থেকেই। মেয়ের দল ও নাগরিকদের সংলাপে দিনের শুরু ধরা পড়েছে। দিনের অন্তিমে এসেছে শূদ্র দল। এ যেন যুগাবসানের ইঙ্গিত। যে রথ চলেনি পুরোহিত, রাজা, সৈনিক, ধনিকদের হাতে, সেই রথ চলল শূদ্রের হাতের স্পর্শে। সকলের আর্ত হাহাকার, অন্যায়, ঘোর অন্যায় ধুলোয় মিশিয়ে রথের চাকা এগিয়ে গিয়েছে। অবশেষে সকলেই যোগ দেয় সেই কালের রথযাত্রায়। রথের রশির জনগণ আক্ষরিকভাবে শূদ্র দলপতি ও তার দলবল। কিন্তু নাটকের পরিণতি যে ইঙ্গিত দেয়, তাতে দেখি দ্বি স্তর বিভক্ত জনতা শেষ পর্যন্ত এই জনগণের সঙ্গে যোগ দিয়েছে। শ্রেণী সংগ্রাম বা ধনতান্ত্রিক শোষণের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা ছাপিয়ে এক মহত্তর মানবতাবাদ এই নাটকে উচ্চারিত হয়েছে, যা রবীন্দ্র নাটকের বৈশিষ্ট্য। অচল রথ চালাবার দায়িত্ব নিয়ে নাটকের প্রায় শেষ দৃশ্যে এসেছে শূদ্র দলপতি। অনাহুত সে, কিন্তু তার কথায় জানতে পারি সে রবাহুত। বাবার ডাক পেয়েই দলবল নিয়ে সে বেরিয়ে পড়েছে রথ চালাতে। এতদিন তাদের ভূমিকা ছিল রথের চাকায় পিষ্ট হওয়ার, কিন্তু রথের দেবতা এবার সেই বলি নিলেন না, পরিবর্তে ডাক দিলেন পদদলিতদের। কারো হাতেই যখন রথ চলল না, তখন শূদ্রের হাতে রথ চলবে, জনতার কাছে তা অবিশ্বাস্য ঠেকেছে। যারা এতদিন মাথা নিচু করেছিল, তারাই পাবে কালের প্রসাদ, মানতে পারেনি জনতা। এত জপ তপ, তুক তাক, ভক্তি নিবেদন সব কি ব্যর্থ হতে পারে? প্রতিবাদ করেছে তারা। সৈনিকেরা তুলেছে তলোয়ার। পুরোহিত শাস্ত্র ও অভিশাপের ভয় দেখিয়েছেন, বিদ্রুপ করেছেন।